দুধ চা, লেবু চা তো পরিচিত স্বাদ, তবে লঙ্কার চা একটু অবাক হলেও শান্তিপুরের কেসি দাস রোডের গোভাগার মোড়ের চা বিক্রেতা বিশ্বজিৎ দাসের তৈরি লঙ্কার চা চা প্রেমীদের মধ্যে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। শীতের দিনে স্বাস্থ্যকর ও ইউনিক স্বাদের এই চা পান করতে ভিড় জমাচ্ছেন স্থানীয়রা। এক মাস আগে ছোট্ট একটি চায়ের দোকান খুলে লঙ্কার চা দিয়ে নিজের পরিচিতি গড়ে তুলেছেন বিশ্বজিৎ। চায়ের এই বিশেষ রেসিপিতে কাঁচা লঙ্কা জলে ফুটিয়ে তাতে চা পাতা, লেবুর রস, বিট নুন এবং একটি সিক্রেট মশলা মিশিয়ে তৈরি হয় এই সুস্বাদু লঙ্কার চা। যদিও সেই সিক্রেট মশলার রহস্য ফাঁস করতে নারাজ তিনি। চা বিক্রেতা বিশ্বজিৎ জানান, নতুন কিছু করার ইচ্ছা থেকেই এই উদ্যোগ। মাত্র এক মাস আগেই লঙ্কার চা মানুষের পছন্দ হয়ে উঠেছে। ঠান্ডা, গলা ব্যথা বা শীতে গরম কিছু খাওয়ার জন্য লঙ্কার চা উপকারী বলে অনেকে জানাচ্ছেন। চা প্রেমী আকাশ প্রামাণিক বলেন, লঙ্কার চায়ে নতুনত্ব ও আলাদা স্বাদ রয়েছে। গলা ব্যথায় এই চা খেয়ে উপকার পেয়েছি। শীতের দিনে এই চা সত্যিই আরামদায়ক। বিশ্বজিতের লঙ্কার চা এখন শুধু শান্তিপুর নয়, আশেপাশের এলাকাতেও আলোচনার কেন্দ্রবিন্দুতে। সস্তায়, স্বাদে এবং স্বাস্থ্যে লঙ্কার চা দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে।
লঙ্কার চা কিভাবে মাথায় এলো আর কেনই বা লঙ্কার চা?
হুম। লঙ্কা চাটা আমি আগে জব করতাম, তো সেই জবটা ছেড়ে দেওয়ার পর আমি মাস দেড়েক বসেছিলাম। তা দোকানটা ছিল আমাদের, তো অফ ছিল অনেক দিন, তাই ভাবলাম যে নতুনত্ব কিছু তো করবো, চা সবাই তো করে, তাই নতুনত্ব কিছু করার চেষ্টা করেছি। আর এখানে যে কটা জিনিস দেওয়া রয়েছে লঙ্কার মধ্যে, লঙ্কা চায়ের মধ্যে সব কটা জিনিসই আপনার খারাপ হবে না, একটা খেয়েও উপকার পাবেন, তো অপকার হবে না। যেমন লেবু রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, এসবগুলো তো শরীরের পক্ষে ভালো খাওয়া,
মূলত কাঁচা লঙ্কা দিয়ে বানানো হয়।
একদম প্রপার কাঁচা লঙ্কা।
মানে কি পরিমাণটা কি করে বোঝেন যে অত এক কাপ চায়ে?
পরিমাণটা সেটা আমি মানে কাপ হিসাবে, আমার জল হিসাবে এটা পরিমাণ দেওয়া হয়।
আচ্ছা, আপনি কি কোথাও ইউটিউবে দেখেছিলেন লঙ্কার চাটা?
না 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 না, ইউটিউবে দেখিনি। ইউটিউবে আমি এখন দেখেছি যে অনেকজন বলার পর আমি দেখেছি, কিন্তু সেই হিসাবে আমি যে হিসাবে টেস্টটা পাওয়া যায় বা উপকার হয়, সেটা ইউটিউবে অন্যরকমভাবে করে।
মানে কি এই শীতের মরশুম বলুন, কি উপকারে লাগতে পারে এই চা?
একদম শীতের জন্য তো সব থেকে বেস্ট এটা, এটা শীতের জন্যই বেস্ট। গরমকালে এটা খাওয়া যাবে না, যেহেতু লঙ্কার চা ঝাল।
আচ্ছা, মানুষ কেমন ভাবে নিচ্ছে চাটা?
এখনও পর্যন্ত তো ম্যাক্স প্রচুর কাস্টমার আমার এখন বেড়ে গেছে। আর আমার কাছে যদি সারাদিনে চল্লিশটা কাস্টমার হয়, তিরিশটা কাস্টমার লঙ্কা চায়।
এই দোকানটা কতদিন হলো করেছেন?
দোকানটা আমি করেছি আজকে আমার উনতিরিশ দিন তিরিশ দিন বয়স।
আচ্ছা,
আচ্ছা, শরীরে কোনো কোনো মানে রোগ নিরাময় হয়?
হ্যাঁ, আপনার কাশি ফাঁসি যা আছে সেগুলো ক্লিয়ার হবে। কাশি সর্দি যেসবগুলো রয়েছে সেসবের জন্য খুব ভালো, ক্লিয়ার হয়ে যাবে পুরো। বদহজম থাকলে আধা ঘন্টা একটু ওয়েট করলে বদহজমও ক্লিয়ার হবে।
মানে এটা কি স্বাস্থ্যসম্মত মনে করছো?
রোগের থেকে রিপোর্ট পেয়ে সেটা আমি বলছি না, আমি আমার নিজের কথা বলছি না, যে আসছে সেই বলছে কাশি ফাঁসি থাকলে যা যা রয়েছে, কাশি রয়েছে, সেসবগুলো সব ক্লিয়ার হয়ে যাচ্ছে। কাশি, ঠান্ডা লাগা।
এমনি আপনি আগে কি করতেন?
আমি আগে জব করতাম, আমি ক্যাশ লোডিংয়ের কাজ করতাম, আপনার এটিএমে যে ক্যাশ লোডিং হয় সেই লোডিংয়ের কাজ করতাম।
কি জব করতেন? মানে কত কতদূর পড়াশোনা করেছেন আপনি?
আমি এইচএস।
এইচএস পড়েছেন। আহ, তারপরে এই এই শেষ এই দোকানটা দিলেন।
তারপরে এখানে হুম
আচ্ছা,
এখান থেকে কি রোজগার কেমন পাচ্ছেন?
এখন নতুন দোকান, নতুন দোকানে তো সেইভাবে হবে না, আমার দুই তিন মাস চার মাস টাইম লাগবে। তবে আশা করছি যে এই নতুন দোকান হিসাবে যেইটুকুনি আমার বিক্রি হচ্ছে, তবে এখানে যদি আমি একটা বছর যদি ভালোভাবে কাজ করতে পারি, খাটনি করতে পারি, তা আমার জবের প্রয়োজন নেই।
মানে ইউনিক হিসাবে লঙ্কার চা যেমন একদিকে জনপ্রিয় হয়ে উঠেছে, তেমনি কাস্টমারও বেড়েছে, তাই?
হুম, কাস্টমার বেঁচে। আর অবশ্যই বলবো দুধ চাও আমার দোকানে একবার টেস্ট করে দেখার জন্য, অনেকটাই আলাদা অন্য দোকানের থেকে।
আচ্ছা, আগামী দিনে কি আরো ইউনিক চা তৈরি কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, গরমের এরপর এরপর গরম আসছে, গরমের জন্য আমি একটা চা রেডি করছি এখন, এখন টেস্ট চলছে, ওটা বাড়িতে এখন করছি আমি। তো গরমের জন্য, গরমে এরপর আমি গরমের জন্য একটা চা অবশ্যই দেবো পাবলিককে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দাস।